শিমুলতলির এই বাড়িটা অনেক অনেক দিন আগের। মানুষ বলে এটা নাকি পুরনো এক জমিদার বাড়ি। এই বাড়ির সামনে পিছনে সরাসরি গাছপালা, অনেক গাছপালা জঙ্গল যেন। বাড়ির গেট পার হলেই লম্বা প্রস্থ ইট বিছানো রাস্তা চলে গেটে মূল বাড়ির দিকে। এই বাড়িতে অজস্র ফুলের গাছ। জমিদার বাড়ির কাঠামোটো একেবারে পুরনো হয়ে গেছে, তবে সেটা এখনও বসবাসযোগ্য। এই বাড়িতে অনেকগুলো ঘর আছে। অতসীর বাবা বেসর বেসরকারি একটি প্রতিষ্ঠানে চাকরি করেন। বাড়িটা সেই কোম্পানির মালিকেরই, তাই তিনি চাকরি তার চাকরির সূত্রে পরিবার নিয়ে এই বাড়ি এসে উঠেছেন। তার সংসারে স্ত্রী ও একমাত্র ছেলে ছাড়া আর কেউ নেই। ছেলেটা ক্লাস নাইনে পড়ে। তারা সপ্তাহখানেক আগে এই বাড়িতে এসে উঠেছে। বাড়িতে এসে ছেলের মা খুব ভালোভাবে বাড়ির প্রতিটা ঘর ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছেন। আর সাব্বিরের বাবা গ্রামে কিছু লোক নিয়ে বাড়িতে অনেকদিন জমে থাকা আগাছা পরিষ্কার করছেন। উহ, একটি কথা তো বলাই হয়নি, জমিদার বাড়িটা যেখানে সেই জায়গা এখনো গ্রামের মতোই। তবে এই বাড়িতে এসে তাদের সবচেয়ে যে জিনিসটা ভালো লেগেছে সেটা হলো বাড়ির পাশে একটি নদী। বাড়ির ছাদে গিয়ে বসলে দূরে দেখা যায় সেই নদী, টলটলে স্বচ্ছ পানির একটি নদী। নদীটার নামও দারুণ, মায়ুরাক্ষী। ছাদে একটি বেঞ্চ আছে সিমেন্ট দিয়ে বানানো। মনে হয় জমিদার সেখানে বসে বিকালে নদীর দিকে আনমনে চেয়ে থাকতেন। কয়েকদিন মধ্যেই নদীটা মা মেয়ের খুব প্রিয় হয়ে হয়ে উঠল। তারা সময় পেলেই এসে বসে থাকতো ছাদে। সেখান থেকে নদীটা পরিষ্কার দেখা যায়। নদী নদী থেকে উঠে আসা ঠান্ডা বাতাসে তাদের প্রাণ জুড়িয়ে যায়। তার মা মেয়ে বসে বসে সেখানে গল্প করে। সেদিন অতসীর মায়ের সাথে দেখা করতে এলেন পাশের বাড়ির এক ভদ্রমহিলা। ভয়ার্ত দৃষ্টিতে তিনি তাকাতে লাগলেন অতসী মানে অতসী মানে বলতেছি যে সাব্বির, সাব্বিরের মায়ের দিকে। তার সে দৃষ্টির অর্থ বের করতে পারলেন না তিনি। কি ব্যাপার, কি হয়েছে? আপনি মনে হয় ভয় পাচ্ছেন? প্রশ্ন করলেন সাব্বিরের মা। আপনি একটা কথা কই, কিছু মনে কইরেন না। এই বাড়িটা ভালো না, খুব খারাপ, খুব খারাপ, ফিসফিস করে বললেন মহিলা।
ভালো না মানে কি? অবাক হলেন সাব্বিরের মা। মাইনে এদা অপয়া বাড়ি। প্রতি আমাবস্যায় এই বাড়িতে ফিরে আসে অপঘাতে মইরা যাওয়া জমিদার আর তার ভূতকন্যা। কোথায় আসে তারা? হ্যাঁ, বুঝলাম না। নিচের কয়েকটা তালা দেওয়া ঘর আছে, সেগুলোতে আসে তারা। আপনারা কখনো তাদের দেখেছেন? হ্যাঁ? না, তয় শুনছি। আমরা হেইগুলান দেখতে চাই না। বলে ভয়ে শিউরে উঠে মহিলা। মহিলা চলে যেতে মন খচখচ করতে লাগলো সাব্বিরের মায়ের। অবশ্যই তিনি সেই সব কথা তার স্বামী বা সাব্বির কাউকেই বললেন না। তিনি তাদের এই সব গল্প বলে ভড়কে দিতে চান না। তবে সে রাতে ভয়ঙ্কর এক স্বপ্ন দেখলেন সাব্বিরের মা। তিনি দেখলেন আমাবস্যা রাত এসে গেছে। গভীর রাতে বিকট এক চিৎকার ভেসে আসছে জমিদার বাড়ির নিচতলা ঘর থেকে। অতসীর মা মোমবাতি বা টর্চ নিয়ে চললেন দেখতে যে কে শব্দটা করছে। সিঁড়ি বেয়ে নামার সময় তিনি দেখলেন মানে দেখতে পেলেন ভয়ঙ্কর এক দৃশ্য। জমিদার বাড়ির বন্ধ একটি ঘর থেকে বেরিয়ে আসছে এক লাশ। তারা তার সারা শরীরে ডগডগে ঘা, চোখ দুটো কোটরে, জিহ্বা বিশাল বড়। দেখে ভয়ে শিউরে উঠল অতসীর মানে সাব্বিরের মা। সাথে সাথে তার ঘুম ভেঙে গেল। তিনি টের পেলেন যে তিনি ঘেমে নিয়ে উঠছেন, তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। বাকি রাতটা আর ঘুমাতে পারলেন না তিনি। ওপাশ এপাশ ওপাশ করে কাটিয়ে দিলেন। এরপর আরও একদিন তিনি সেই একই স্বপ্ন দেখলেন। ব্যাপারটা তাকে ভাবিয়ে তুললেও তিনি কাউকে সে কথা বলেন না। মানে সাব্বিরের মা ক্লাস মানে সাব্বির ক্লাস নাইনে পড়ে। সারা জীবন তার কেটেছে শহরে, সুতরাং তার ভয় ডর একট কমই। তাই চট করে সে ভয় পায় না। হুট করে একটু শব্দ হলে বা কোথাও থেকে কোন রহস্যময় শব্দ ভেসে এলেও বিচলিত হয় না সাব্বির। তবে গত কয়েকটা দিন ধরে এক অদ্ভুত ঘটনা ঘটছে সাব্বিরের জীবনে। প্রতি রাতেই বিচিত্র এক স্বপ্ন দেখে ঘুম ভেঙে যায় তার। সে দেখে গভীর রাতে জমিদার বাড়ির একটি ঘর থেকে বিকট চিৎকার ভেসে আসছে। চিৎকারের রহস্য ভেদ করতে নিচে নেমে যায় সাব্বির। তালাবদ্ধ এক ঘরের ওপাশ থেকে বিজাতীয় এক গোঙানির শব্দ ভেসে এলো। সেখানে এসে থমকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে সে। তারপর দরজায় হাত রাখতেই খুলে যায় সে ঘরের দরজা। ঘরের ভিতরে ঘুটঘুটে অন্ধকার ছাড়া আর কিছুই নজরে পড়ে না তার। হঠাৎ দমকা বাতাসের সাথে তার নাকে আসে পচা এক গন্ধ। কিছুক্ষণের মধ্যে অন্ধকার হয়ে আসে তার চোখে। সে দেখতে পায় আলো আঁধারিতে ঘরের এক কোণে মাথা নিচু করে বসে আছে তার মতোই এক মেয়ে, মানে ছেলে। গোঙানির শব্দটা সেখানে সেখান থেকেই আসছে। মেয়েটা মাথা নিচু করে রেখেছে। কে তুমি? এখানে একা একা বসে আছো কেন? কথা বলে উঠে সাব্বির। আমি এই জমিদার বাড়ির ভুতকন্যা। হিস হিস করে উঠে মেয়েটার কণ্ঠস্বর। ভয়ঙ্কর রক্তহিম করা সেই কণ্ঠস্বর, কিন্তু তার মুখ দেখা যায় না। সেই কণ্ঠস্বর শুনে একটু বিচলিত হয়ে ওঠে সাব্বির। কোনো মানুষের মেয়ে মেয়ের এই রকম কণ্ঠস্বর হতে পারে না। তোমাকে তো মানুষ বলে মনে হচ্ছে না। বলো তো কে তুমি? আমাকে তোমার মুখটা দেখাও। কড়াভাবে বললে সাব্বির। হি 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 করে হেসে উঠল মেয়েটা। তার হাসিতে ভয়ঙ্কর একটি অশুভের ছোঁয়া টের পেল অতসী। মনে হলো মেয়েটি এই পৃথিবীর কেউ নয়, সে এসেছে ভিন্ন কোনো এক জগৎ থেকে। হঠাৎ মাথা তুলল সে। তার চেহারা দেখে হিম হয়ে গেল সাব্বিরের বুক। মেয়েটার মুখ যেন থেতলে গেছে, মুখ থেকে মাংস পচে গলে পড়ছে। মুখ তুলে ঠিক তার দিকেই তাকিয়ে আছে মেয়েটা। চোখ দুটি কালো, যেন সেখানে কিছুই নেই। হঠাৎ খিল খিল করে হেসে উঠল মেয়েটা। আঁতকে উঠল সাব্বির। মেয়েটার জিভ কুচকুচে কালো, যেন সে জাম খেয়েছে। জিভটা সাপের জিভের মতো লকলক করছে। দেখে বুকের মধ্যে একটি ধাক্কা খেল অতসী। উফ, এটা কোনো মানুষ হতে পারে না। মেয়েটি দুই হাত প্রসারিত করে এগিয়ে আসতে লাগলো তার দিকে। পিছু হাঁটতে হাঁটতে হঠাৎ হঠাৎ করে খেয়ে পড়ল পড়ে গেল অতসী। মেয়েটা তার উপরে এসে পড়ল। অতসী আর্ত চিৎকার করে জেগে উঠল। উফ, কি ভয়ঙ্কর দুঃস্বপ্ন! অতসী টের পেল সে ঘামছে। পরপর তিন দিন সে একই স্বপ্ন দেখল। অতসী যখন একা একা বিকেলে ছাদে বসে তাকিয়ে থাকে নদীর দিকে, তখন মাঝে মাঝে শুনতে পায় কে যেন তার নাম ধরে ডাকছে, অতসী, অতসী।
অতসী? কখনো কখনো তার মনে হয় নামটা অতসী নয়, তাপসী। কেউ হয়তো, আর আমি বারবার অতসী বলতেছি কারণ এটা অনেক বড় কারণ, কারণ এটা সাব্বির, সাব্বির, এই সাব্বির এটা বলেছিল, কিন্তু এটা তাপসী বলে। কেউ হয়তো তাপসী নামের একটি মেয়ের নাম ধরে ডাকছে। সেদিন পাশের বাড়ির সে মহিলা এসে তার মায়ের সাথে গল্প করছিল। তাদের কিছুক্ষণ কথা অতসীর কানে ভেসে এলো। হঠাৎ করে তাপসী নামটা শুনেই কান খাড়া হয়ে গেল তার। সে এগিয়ে গেল। খালা, তাপসী কে? হ্যাঁ, তাপসী কে? জমিদার কন্যা, যে এই বাড়িতে থাকতো। আহারে, হুনসি মাইয়াটা অনেক সুন্দর আছিল। মনে মনে চমকে ওঠে সাব্বির। তবে কি কেউ তাপসীর নাম ধরেই ডাকে? সেদিন গভীর রাতে সাব্বিরের ঘুম ভেঙে গেল। সে শুনতে পেল কে যেন তার নাম ধরে ডাকছে, সাব্বির, সাব্বির, সাব্বির। সাব্বির মনে হলো সে বুঝি ভুল শুনছে, মনে হয় কেউ তাপসীর নাম ধরে ডাকছে। সাব্বির ভালো করে কান পাতল। তার মনে হচ্ছে সেটা বুঝি অনেক দূর থেকে আসছে। সে আরো ভালো করে লক্ষ্য করলো শব্দটা। একটু পর সে নিশ্চিত হলো যে শব্দটা তাদের বাড়িরই কোনো একটা ঘর থেকে।
আসছে। সাব্বির একটা টর্চ জ্বালিয়ে বের হয়ে পড়ল ঘর থেকে। পা টিপে টিপে সেই বন্ধ দরজাটার সামনে গিয়ে সে দাঁড়ালো। স্বপ্নে সে এই একই বন্ধ দরজা দেখতে পায়। দরজার ওপাশ থেকে কে যেন ডাকছে, সাব্বির, সাব্বির, ওই সাব্বির, সাব্বির। সাব্বির আরো ভালো করে কান পাতল। এবার সে শুনতে পেল তাপসী নাম। তালা দেয়া দরজায় ধাক্কা দিল সে। একটু জোরে ধাক্কা দিতে সাথে সাথে খুলে গেল মরচে পড়া তালাটা। ক্যাচ ক্যাচ করে খুলে গেল দরজা। অতসী ভিতরে তাকালো। ভিতরটা খুটখুটে অন্ধকার, কোথাও কিছু নজরে পড়ছে না। পা টিপে টিপে ভিতরে ঢুকলো সে। জরাজীর্ণ একটি ঘর। ঘরের কড়িকাঠ কোথাও কোথাও খুলে খুলে পড়ছে। দেয়ালে পেলেস্তারা খুলে গেছে অনেক জায়গা। হঠাৎ ফোঁস ফোঁস শব্দে চমকে উঠল সাব্বির। ডান দিকে তাকালো সে। টর্চের অল্প আলোয় সে দেখতে পেল দেয়ালে একটি কঙ্কালসার অবয়ব নড়াচড়া করছে। সাব্বির সামনে গেল। একটি কঙ্কালসার দেহ শিকল দিয়ে বাঁধা দেয়ালের সাথে।
অনেকটা মমির মতো। সেটাই নড়াচড়া করছে। একটু পর সে ফ্যাঁসফেঁসে কণ্ঠে সাব্বিরের নাম ধরে ডেকে উঠল। সাব্বির চমকে উঠল, এই ভয়ঙ্কর অবয়বটা তার নাম ধরে ডাকছে কেন? পাশের মেঝেতে নড়াচড়ার শব্দ হচ্ছে। চমকে সেদিকে তাকালো সাব্বির। মাটিতে একটি কঙ্কাল পড়ে আছে। সেটা বড় কঙ্কালটা থেকে সাইজে ছোট। আবার সেই ফ্যাঁসফেঁসে কণ্ঠ কথা বলে উঠল, মা, তুই কই? আয় আয় তাপসী, আয়। এবার অটো এবার সাব্বির বুঝতে পারল, সেই অবয়বটা তাকে নয়, তাপসীকে ডাকছে। তার মানে এই কঙ্কালসার অবয়বটা জমিদার জমিদারের, আর এই কঙ্কালটা তার মেয়ের। অবাক বিস্ময়ে সাব্বির লক্ষ্য করল, সেই ছোট কঙ্কালটার মধ্যে ধীরে ধীরে রক্তমাংস এসে জমাট বাঁধছে। আস্তে আস্তে সেটা রক্তমাংসে পরিপূর্ণ একটি মানুষে রূপান্তরিত হচ্ছে। অতসী দুই পা পিছনে চলে এলো। জমিদারের ভূতকন্যা জীবিত হয়ে উঠছে। সে আবার ফিরে পাচ্ছে তার মানুষ রূপ। নড়াচড়া করছে সে। তার রক্তাক্ত শরীরে শরীরা বিভৎ লাগছে। অতসীর মনে হলো একটি অশুভ কিছু যেন ফিরে আসছে। উঠে বসেছে সে রক্তাক্ত ভূতকন্যা। সে চোখ তুলে তাকালো অতসীর দিকে। সেদিন তাকিয়ে শিউরে উঠল অতসী। একেবারে স্বপ্নে সে যেরকম দেখেছিল, বাস্তবে তাকে ঠিক তেমনই লাগছে। ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর। ভূতকন্যা উঠে দাঁড়িয়েছে। সে দুই হাত প্রসারিত করে এগিয়ে আসছে সাব্বিরের দিকে। সাব্বির ধীরে ধীরে পিছু হাঁটছে। পিছু হাঁটতে হাঁটতে একসময় দেয়ালে ঠেকে গেল সাব্বিরের পিঠ। ভূতকন্যা চলে এসেছে সাব্বিরের সামনে। সে তার রক্তাক্ত দুই হাত দিয়ে চেপে ধরলো অতসীর মানে সাব্বিরের গলা। সাব্বিরের হাঁসফাঁস করতে লাগলো ধীরে ধীরে। শেষ হয়ে আসছে সাব্বিরের সমস্ত শক্তি। সে চিৎকার করে জ্ঞান হারালো। সাব্বিরের জ্ঞান ফিরল তখন সে তার বাবা মায়ের কাছে। তারা তাকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করছেন সেই ঘর থেকে। পরদিন সকালে টলপলি ঘটিয়ে বাড়ির পথ ধরল সাব্বিরের পরিবার।
আপনারা যদি জানতে চান আমি সাব্বিরকে অতসী বারবার কেন বলছিলাম, তাহলে এটা পার্ট টু দেখতে হবে। পার্ট টু চাইলে এই ভিডিওতে একশোটা লাইক কমপ্লিট না হলে পার্ট টু আসবে না।